হে গাইস, তোমরা কেমন আছো? আশা করছি ভগবানের কৃপায় সুস্থ, ভালো এবং সাবধানে আছো।
ঢাকা তোমার ইয়েতে যেখানে মুজিবুরের বাড়ি আছে ধানমন্ডি, ধানমন্ডির মার্কেট গেছিলাম।
আজকে মহালয়াতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা।
ধানমন্ডিতে আমার বোন থাকে, পিসতো বোন, তার বাড়িতে ফ্ল্যাটে ছিলাম।
7 দিন পর দুর্গাপুজো। আজকে সকালবেলায় গঙ্গায় এসেছি, সব তর্পণ করছে।
আর উল্টো এরকম একটা খাল আছে, খালের উল্টো দিকে মুজিবুরের বাড়ি আর খালের এই পারে আমার বোনের বাড়ি ধানমন্ডি।
আজকে থেকেই 7 দিন বাকি দুর্গাপুজোয়। কি পরিস্থিতি দেখো, ঘাটে ভেঙে গেছে। একটা বড় লঞ্চ যাচ্ছে, ওটা দেবীতলা থেকে যাচ্ছে, হয় ওই ঘাটে যাবে,
আমার বোনের বাড়ি হচ্ছে গিয়ে 7 নম্বর, মুজিবুরের বাড়ি হচ্ছে 3 নম্বর। খালের এপার ওপার মাঝখানে লেক আছে,
ওই ঘাটে যাবে, ওটা গৌরহাটি ঘাট।
লেকটা ব্রিজ, লেকের উপরে ব্রিজ আছে, ব্রিজ 12টা ব্রিজ আছে, এত বড় লেক।
আর আমার চ্যানেল সম্রাট লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক welcome. পরিবেশটা শুধু দেখে নাও।
7 দিন ছিলাম ঢাকাতে। বাবা ইয়েতে গেছিলাম জ্যোতি বসুর বাড়ি, 12 দিনে লোকনাথের আশ্রম,
লোকজন বলতে চারজন আছে।
12 দিন লোকনাথের আশ্রমের পাশে হচ্ছে জ্যোতি বসুর বাড়ি। অনেক ছবি টবি তুলেছি জ্যোতি বসুর বাড়িতে। আর তো যাওয়া হবে না এখন, তো বাংলাদেশে সব অবস্থা ভালো নয়, তাহলে ইউনিট কটা বদমাশি করছে, ভারতবর্ষকে আমেরিকাকে দিয়ে ভারতবর্ষকে ভাগ করাতে চাইছে।
কি অবস্থা! এটা ঘাট ছিল, ঘাট ভেঙে গেছে, গিয়ে ওই পাশে ঘাট হয়েছে ওইদিকে। এখানে ঘাটটা তৈরি হয়েছিল, আর চালু হলো না, ভেঙে জঙ্গল হয়ে গেছে, আর বোঝাই যাচ্ছে না এটা ঘাট হয়েছিল।
কোথায় সব।
সব তর্পণ করার জন্য এসছে। পূর্বপুরুষকে মাথায় জল দেবে, পূর্বপুরুষকে স্মরণ করে জল দেবে, তিল জল দিয়ে স্মরণ করবে, তার জন্য তর্পণ করতে সবাই এসছে গঙ্গার ঘাটে। ওই ঘাট,
এদিক দিয়ে ধীরে ধীরে দেবে, সাইড সাইড দিয়ে চলে যাবে। হ্যাঁ, আমি ভুল করেছি, আমি ওদিক দিয়ে নামাটা আমার ভুল হয়ে গেছে, এদিক দিয়ে গেলেই ভালো হতো।
কি পরিস্থিতি গঙ্গার ঘাটে। আগে খুব ঘোরাঘুরি করতাম, আসতাম অনেক বছর ধরে। ঘাট আর চলে না, নৌকো চলে না, সব কিছু চোপাট হয়ে গেছে। ওদিকে ব্রাহ্মণ বসে আছে।
ওই এখনো পৌঁছায়নি লঞ্চটা, যাচ্ছে।
সকালবেলায় বৃষ্টিতে এসে আমার কুয়াশা মেরে দিয়েছে, তাতে ভালো হইতেছিল লোক এখানে কেমন ঝড় তেমনি বৃষ্টি।
সবাই তো ভোরবেলার দিকে সব।
সব তর্পণ করার জন্য এসছে, পূর্বপুরুষের স্মরণ করার জন্য।
চারদিকে সামলিয়ে ফেল।
আজকে পূর্বপুরুষকে তিল দান করবে যে ব্রাহ্মণ।
অল্প জলে দিয়ে মুখে তিনবার জল, তিনবার জল। ব্রাহ্মণরা ওম বিষ্ণু আর সবাই নম বিষ্ণু। বলবো তিনবার মুখে জল দেন। নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু। হয়েছে? এবার হাত জোর কর। নম অপবিত্রম পবিত্র বা সর্বাবস্থাং গত পিবা যস্মরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্যভ্যন্তর সূচি নমঃসূচি নমঃসূচি নমঃসূচি। নম কুরুক্ষেত্রং গয়া গঙ্গা প্রভাস পুষ্করাণি চ তীর্থের নেতানি পুণ্যানি তর্পণকালে ভবন্তি। এবার এক এক পুষি করে জল দে। ব্রহ্মা স্তিপতুম, বিষ্ণু স্তিপতুম, রুদ্র স্তিপতুম, প্রজাপতি স্তিপতুম। নমো আবার জল। নমো দেবাযক্ষাস্তথা নাগা গন্ধর্ব অপ্সরা সুরা পুরা সর্পা সুপর্ণাশ্চ তরব জিগা খগা বিদ্যাধরা জলাধারা তথৈবাকাশ গামিন নিরাহারাশ্চ যে জীবা পাপে ধর্মে রতাশ্চ যে তেষা মাইপা ন ঐতৎ দিয়তে সলিলময়াদেন। হলো। এবার ব্রাহ্মণরা মালার মতো পৈত করে পশ্চিমমুখ হয়ে যান, আর তোরা আমার দিকে ঘুরে যা, আমার দিকে। পশ্চিমে বলুন। সনকশ্চ সনন্ধ জল নেই। সনকশ্চ সনন্ধশ্চ তৃতীয়শ্চ সনাতন কপিল চার সুরশ্চৈব গরুপঞ্চ শিখস্তথা সর্বেত্তে তৃপ্তি মায়ান্তু মদত্তে নামুনা সদা। ফেল জল, জল ফেল। হলো। এবার পশ্চিমে দক্ষিণে ঘুরে যা। হলো। তিল জল, তিল আর জল।
তো হয়ে যাবে নাকি?
এতৎ সতিল গঙ্গোদকম নম জমায় নম দেন খাল। আবার এতৎ সতিল গঙ্গোদকম নম জমায় নম দে। আবার এতৎ সতিল গঙ্গোদকম নম জমায় নম। আচ্ছা, এবার হাত জোর করো। নম জমায় ধর্মরাজায় মৃত্যবে চান্তকায় চ বৈবস্বতায় কল্পায় সর্বভূত ভয়ায় চ অরুম্বায় দদনায় নীলায় পরমেষ্টিনে বিকদরায় চিত্তায় চিত্তগুপ্তায় বৈ নম। আবার জল নাও। নম জয়জ্ঞ পদ্মগোত্রায় সাংকেতি প্রবরায় চ অপুত্রায় দদামেতৎ সলিলং ভীষ্মবর্মণে। হলো, দাও। এবার হাত জোর করো। নম ভীষ্ম শান্তন বীর সত্যবাদী জিতেন্দ্রিয় আবিরাদবী বাপ্পনতু পুত্র পৌত্র সীতাম ক্রিয়াম। হলো। আচ্ছা, এবার পিতৃপুরুষের উদ্দেশ্যে জল ভাবে তিল জল। আচ্ছা, আমি একটু বিরতি হোক, একটু চা এসছে। বিষ্ণুরোম অমুক গোত্রম প্রীতম অমুক দাস তিপ্পস্য এতত্তে সতিল গঙ্গোদকম সদা। ফেলো। এবার ঠাকুর দাদাকে। বিষ্ণুরোম অমুক গোত্রম পিতামহ অমুক দাস তিপ্পস্য এতত্তে সতিল গঙ্গোদকম সদা। আবার দাও। বিষ্ণুরোম অমুক গোত্রম প্রপিতামহ অমুক দাস তিপ্পস্য এতত্তে সতিল গঙ্গোদকম সদা। আবার বিষ্ণুরোম অমুক গোত্রম প্রপিতামহ অমুক দাস তিপ্পস্য এতত্তে সতিল গঙ্গোদকম সদা। দাদা, আপনার পৈতেটা ঘুরিয়ে নেন।
খোকন তো কে আছে খোকন?
কোন খোকন?
এই যে সকালবেলা আমাদের সঙ্গে বসে যায়, বলে আমার দাদা আছে, আমি কি করবো না।
দাদা ঘুরতে পারছে, অসুবিধা হচ্ছে, বসে যান না। বিষ্ণু রোম অমুক গোত্রে, আপনার দেবী বলবেন মাকে।
মানে আত্মীয় মতো সম্পর্ক। ভালো।
বিষ্ণু রোম অমুক গোত্রে মাতম অমুকি, আপনার দেবী বলুন, এরা দাসী বলুন, তিপ্পস্য এতত্তে সতিল গঙ্গোদকম সদা। দেন। এবার ঠাকুমাকে দেন। বিষ্ণুরোম অমুক গোত্রে পিতামহী অমুকি দাসী তিপ্পস্য এতত্তে সতিল গঙ্গোদকম সদা।
বিষ্ণুরোম অমুক গোত্রম প্রপিতামহী অমুকি দাসী তিপ্পস্য এতত্তে সতিল গঙ্গোদকম সদা। হচ্ছে। তারপরে এবার মার বাবাকে দেন। বিষ্ণুরোম অমুক গোত্র, না নাম জানা থাকলে যথা বলে দিবি। বিষ্ণুরোম অমুক গোত্র মাতামহ অমুকি দাস তিপ্পস্য এতত্তে সতিল গঙ্গোদকম সদা। দাও। আবার বিষ্ণুরোম অমুক গোত্র প্রপিতামহ অমুক দাস তিপ্পস্য এতত্তে সতিল গঙ্গোদকম সদা। দাও। তারপর আবার জল দাও। বিষ্ণুরোম অমুক গোত্র বৃদ্ধ প্রমাত পিতামহ অমুকম দাস তিপ্পস্য এতত্তে সতিল গঙ্গোদকম সদা। হচ্ছে। আর কে বাকি আছে তোমাদের কাউকে দেবার থাকলে তাদের উদ্দেশ্যে দেন, যাদের বাকি থাকবে দিয়ে দেন।
তর্পণের জন্য সব ভিড়। এটা দেবীদালা ফেরিঘাট। যদি ব্লগটা ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দেবে। আমাকে সাপোর্ট করো, আমার সাথে থাকো, পাশে থাকো।
চান্তকায় চ বৈবসতায় কালায় সর্বভূত করুণায়।